ভারত পাকিস্তান সীমান্তের পারমাণবিক উত্তেজনা। ভারত ও পাকিস্তান পারমাণবিক অস্ত্রের মালিকানা লাভ করার পর তাদের সামরিক কৌশলগুলি পরিবর্তিত হয়েছে। একদিকে পারমাণবিক অস্ত্র তাদের নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে, অন্যদিকে এই অস্ত্র তাদের সামরিক কার্যক্রম ও নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে সংকট তৈরি করে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সীমান্তে ভারত ও পাকিস্তান যে কোনো মুহূর্তে পারমাণবিক যুদ্ধের পরিস্থিতিতে প্রবেশ করতে পারে। দুই হাজার এক সালে ভারতের পার্লামেন্ট আক্রমণ এবং দুই হাজার আট সালের মুম্বাই আক্রমণ, যেখানে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী জড়িত ছিল, এই সমস্ত ঘটনায় দুই দেশের মধ্যে উত্তেজনা ছিল তুঙ্গে। বিশেষত মুম্বাই আক্রমণের পরে ভারত পারমাণবিক অস্ত্রের বিষয়ে পাক সীমান্তে জোরালো নজরদারি বৃদ্ধি করে। পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাবনা যতই ছোট হোক না কেন, এই অস্ত্রগুলো দুদেশের সম্পর্কের মধ্যে অবিশ্বাস এবং ভয় সৃষ্টি করে। প্রত্যেকটি সীমান্ত সংঘর্ষের ফলে ভয় কাজ করে যে এক ভুল সিদ্ধান্ত বিশ্বের